জয়পুরহাটের হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশে প্রবেশ করার সময় গৌতম চৌহান নামের এক ভারতীয় পাসপোর্ট যাত্রীর ব্যাগ থেকে মদ জব্দ করেছে কাস্টম কর্তৃপক্ষ। মঙ্গলবার বিকেলে ভারত থেকে ওই যাত্রী বাংলাদেশে প্রবেশ করলে কাস্টম সদস্যদের সন্দেহ হয়। পরে তার কাছে থাকা লাগেজ ব্যাগে চকলেটের বক্স ও আটার প্যাকেট থেকে ৬ বোতল মদ জব্দ করে কাস্টম কর্তৃপক্ষ।
ওপার থেকে আসলাম, আমি একটা যাত্রী হিসাবে কাজ করি, আমাকে 800 টাকা থেকে 700 টাকা দেয়, ঠিক আছে। আমাকে ব্যাগ ধরাই দিছে, এখন ব্যাগের ভিতরে কি আছে না আছে আমি জানি না স্যার।
মদ কিভাবে আসলো এবং কারা কিসের বিনিময়ে দিল এ বিষয়ে পাসপোর্ট যাত্রী গৌতম চৌহান বলেন, ভারতীয় হিলির প্রদীপ নামের এক যুবক তাকে দিয়েছিল ৭০০ টাকার বিনিময়ে। ইমিগ্রেশন পার হয়ে আনিসুর নামের বাংলাদেশি এক যুবক তার কাছ থেকে নেয়ার কথা ছিল।
আমাকে ব্যাগ ধরাই দিল, আমি ব্যাগ নিলাম, এই পারে আসলাম। আমি মাল এখন ওই আনসুর বলে কাকে বলে বলিছে দিতে, উনি আসবেন, মাল নিবে ইনার এখান থেকে নিয়ে উনি চলে যাবেন। আমি এখন আর স্যার কিছু জানি না। আমি পরের দিন সকালে আমার যাত্রী ইয়ার পাসপোর্ট আছে, তোমার ট্যুরিস্ট ভিসা, আমাকে তো আজকে যাওয়া যাবে না, পরের দিন যাবো সকালে। এটাই স্যার, আমি এটুকুনাই জানি, আর এর থেকে বেশি স্যার আমি কিছু জানি না স্যার।
আচ্ছা, এই ব্যাগের মধ্যে তারা কি পাইছে আপনার? কি বলেন, কি পাইলো ব্যাগের মধ্যে?
ব্যাগের মধ্যে এই তো স্যার মদ বাড়ালো, লাস্টে দেখেছি চকলেট থেকে মদ বাড়াচ্ছে, তারপরে তোমার ইয়ার থেকে দেখেছি মদ বাড়াচ্ছে, আটার থেকে মদ বাড়াচ্ছে। এই তো আমি আমারই নিজের মাথা খেলতেছে না স্যার।
এগুলি
আমি স্যার জানতাম না স্যার, এগুলো আমারই ব্যাগের থেকে স্যার, যে ব্যাগগুলো ওই পার থেকে দিছে সেই ব্যাগ থেকেই পাইছে।
কার ব্যাগের মধ্যে পেলো? আচ্ছা, ইন্ডিয়া থেকে কে দিল ব্যাগগুলো আপনাদেরকে?
আমাকে ওই পারে এক চ্যাংড়া প্রদীপ বলে আসে, ওই চ্যাংড়া দিছে স্যার।
দিয়ে কি বলেছিল আপনাকে?
হ্যাঁ, বলেছিল যে ওই পারে যাবি তোকে লোক নিয়ে নিবে, তো আমি আসিছি লোক নেওয়ার জন্য, এখন এখানে ঢুকিছে, তারপরে তো কেউ লোকটা আসলোই না স্যার।
দিয়ে কি বলেছিল? আচ্ছা, এপারে কাকে দেওয়ার কথা ছিল?
হ্যাঁ,
এপারে বাংলাদেশে কাকে দেওয়ার কথা ছিল?
এই পারে ওই তো আনসুর বলেছিল না কি জানি, আনসুর না কি জানি, হ্যাঁ নাম বলেছিল।